আমি এই পর্যায়ে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের আয়োজনের সম্মানিত প্রধান অতিথি, আমাদের এই সমাজের নয় শুধু, আমাদের পুরো বাংলাদেশের অন্যতম আলেমে দ্বীন, সুপরিচিত কণ্ঠস্বর আল্লামা নুরুল ইসলাম কাসেমি দামাত বারাকাতুহু, তাকে আমন্ত্রণ জানাচ্ছি তার মূল্যবান বক্তব্য প্রদান করার জন্য।
ইন্নাল হামদালিল্লাহ, ইন্নাল হামদালিল্লাহ কুল্লুহু আল্লাযী ওয়াফফাকানা লিইতিয়ান ফি হাযিহিল হাফলাতিল বিদা ওয়া উসাল্লি ওয়া উসাল্লিমু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া আলা মান নুযিলা আলাইহিল কুরআনুল আযীম আল্লাযী বুইসা মুআল্লিমান ওয়া কাঈদান ওয়া হাদিয়ান ওয়া নাবিয়ান ওয়া আলামিয়ান ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাংলাদেশ জাতীয় মুসল্লি পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই বিদায় অনুষ্ঠান এর সম্মানিত সভাপতি, অত্র এলাকার সকলের সুপরিচিত ব্যক্তিত্ব, বাইতুল ফালাহ জামে মসজিদের ফাউন্ডার সেক্রেটারি জনাব মরহুম আলহাজ মোশাররফ হোসেন সাহেবের বড় সাহেবজাদা, একজন বর্তমান উদীয়মান তরুণদের যিনি আইডল, আইকন, রাহবার, যিনি অত্যন্ত একজন লার্নেড ম্যান, জনাব মুসাদ্দেক হোসেন সাহেব, তিনি আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি। আল্লাহ তাআলা তাকে হায়াতে তাইয়্যিবা দান করুন, সেহাতে কুল্লিয়া দান করুন। আল্লাহ তাআলা তার মর্যাদাকে আরও অনেক অনেক গুণ বাড়িয়ে দিন এবং তার সম্মানিত পিতা মরহুম জনাব আলহাজ মোশাররফ হোসেন সাহেবকে আল্লাহ তাআলা যেন মাফ করে দেন, তার কবরটাকে আল্লাহ তাআলা জান্নাতের বাগান হিসাবে কবুল করে নেন, বলেন আমিন। সম্মানিত প্রিয় ভাইরা আমার মুসল্লিয়ান কেরাম, আমি খুব ভারাক্রান্ত হৃদয় নিয়ে এখানে দাঁড়িয়েছি। বিদায় শব্দটা লিখতে তিনটা অক্ষর লাগে, ঠিক তিনটি অক্ষরের সমন্বয়ে একটা শব্দ, যেটি হচ্ছে বিদায়। কিন্তু এই শব্দটার ভিতরে অনেক মর্মবেদনা, কষ্ট, দুঃখ, বিষাদ লুকায়িত থাকে। 18 বছরের সাজানো সংসার, বাইতুল ফালা মসজিদ ছিল একতলা, সেখানে আমার হাতে তিল তিল করে আমি আপনাদের সকলের সহযোগিতায় আল্লাহর রহমতে চারতলা মসজিদ আমার হাতে হয়েছে। তো যাই হোক, মানুষ চিরস্থায়ীভাবে কোনো জায়গায় এই দুনিয়ায় থাকার জায়গা নয়। দুনিয়া হচ্ছে একটা ক্ষণস্থায়ী জায়গা। দিনের পরে যেমন রাত আসে, অন্ধকারের পরে যেমন আলো আসে, তেমনি জীবনের পরে মৃত্যু আসবেই। দুনিয়ার সকল সমস্যার সমাধানের চেষ্টা চলে, কিন্তু মৃত্যু সমস্যার কোনো সমাধান নাই। এটা চিরন্তন শাশ্বত। এই দুনিয়া ছেড়ে সকলকেই চলে যেতে হবে। আমরা কেউ এই পৃথিবীতে চিরস্থায়ীভাবে থাকব না। আল্লাহ তাআলা তার রাসূলকে বলেছেন, ওয়ামা জাআলনা লিবাশারিন মিন ক্বাবলিকাল খুলদ। হে নবী, আপনার পূর্বে এই পৃথিবীতে আমি কাউকে চিরস্থায়ী করে পাঠাই নাই, সুতরাং আপনিও চিরস্থায়ী হবেন না। আমরা একটা পৃথিবীতে মানুষ যেরকম স্টেশনে কিছু সময় বিশ্রাম নেয়, আমরা ওইরকম দুনিয়া নামক স্টেশনে আমরা কিছু সময় অবস্থান করছি। তো দুনিয়া থেকে যেহেতু আমাদেরকে বিদায় নিয়ে যেতে হবে, সেখানে সামান্য একটা খেদমত থেকে বিদায় নেওয়া, এটা মৃত্যুর কথা চিন্তা করলে এটা কিছুই না। তারপরেও মানুষ হিসেবে তো কষ্ট লাগে, লাগে না? 18 বছরের সাজানো সংসার। যেমন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হিজরত করে মদিনার দিকে যাচ্ছিলেন, বারবার পিছনের দিকে তাকাচ্ছিলেন। কিছু দূর যান, থমকে দাঁড়ান, পিছনের দিকে তাকায় তাকায় ফোপায় ফোপায় কাঁদতেছিলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বারবার আল্লাহ রসুলের মস্তক মোবারক মদিনার দিকে ঘুরিয়ে দিচ্ছিলেন আর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আফসোস করেন না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু দূর অগ্রসর হন, আবার পিছনের দিকে তাকান। আমি ওই রাস্তা থেকে এখন তো গাড়ি নিয়ে যে দেখা যায় মাতুয়াল হয়ে ঘুরে আসতে হয়। 18টা বছর পর্যন্ত আমি যখন ওই রাস্তায় ঘুরে আসি, মাতুয়াইলের ওখান থেকে তো ক্রস করে ঘুরে আসতে হয়। তা আসার পথে সবসময় বাইতুল ফালার সামনে থেকে যখন আসি, আমি মসজিদের দিকে সবসময় এক নজর তাকাই। তো কষ্ট তো লাগে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলতেছিলেন, রে কাবা, মনে বড় আশা ছিল যে তোর খেদমত করব, তোর পাশে থাকব। হে কাবা, তোমার পাশে থাকবো, তোমার খেদমত করবো, এটা আমার খুব আশা ছিল, কিন্তু তোমার নিষ্ঠুর সন্তানেরা আমাকে থাকতে দিল না রে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কাঁদতে কাঁদতে মদিনায় চলে গিয়েছেন। তো যাই হোক, বিদায় তিনটা অক্ষর দিয়ে লিখতে হয় শব্দটা, কিন্তু এর ভিতরে অনেক কষ্ট দুঃখ এর ভিতরে লুকায়িত থাকে। হয়তোবা আল্লাহ তাআলা কোনো কল্যাণের ভিতরে আছে, যার কারণে এরকম একটা ফয়সালা এসেছে। অন্যান্য অনেক জায়গা থেকে যোগাযোগ করতেছে ইনশাআল্লাহ। কোনো মসজিদে যদি আমি জয়েন করি আপনারা জানবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যদি হায়াতে বাঁচায় রাখে আপনারা জানবেন, আপনাদেরকে নিয়ে যাব আমার সাথে করে। যোগাযোগ হচ্ছে, চলতেছে ইনশাআল্লাহ। তো আপনারা সকলে দোয়া করবেন। আপনাদের সাথে দীর্ঘ 18 বছর ওঠা বসা করেছি। আমি তো স্পিকার ছিলাম, আপনাদের সামনে কথা বলেছি প্রতি জুমায়। আমি শারীরিকভাবে যেখানেই ছিলাম মনটা পড়ে থাকতো বাইতুল ফালাহ মসজিদে। আপনারা জানেন যে আমি খুতবার ভিতরে প্রথম যে খুতবা, খুতবার ভূমিকায় আমি সবসময় বাইতুল ফালাহ মসজিদের নামটা উচ্চারণ করতাম। এটা আপনারা জানেন, জানেন না? আমি আমার খুতবার ভিতরে প্রথম যে খুতবা এর সূচনায় একেবারে মোকদ্দমায় ভূমিকায় আমি বাইতুল ফালাহ শব্দটা আমি উচ্চারণ করতাম। আপনারা আরবিতে হয়তো পুরাটা না বুঝলেও অন্তত বাইতুল ফালাহ শব্দটা তো শুনতেন। তো যাই হোক, আমি মসজিদকে অনেক ভালোবেসেছি। কমিটির লোকেরা হয়তো আমাকে অনেক কিছুই বলে না কালেকশনের ব্যাপারে। আমি নিজ উদ্যোগে নিজ প্রচেষ্টায় আমি সবসময় চেষ্টা করেছি মসজিদের কল্যাণ কিভাবে হয়।
যাই হোক, এই মসজিদ ভালোভাবে চলুক, মসজিদের কার্যক্রম ভালোভাবে চলবে এটাই আশা করি। আপনারা এখানে যারা নতুন খতিব আসবে তাদের সহযোগিতা করবেন। মসজিদ সামনে অগ্রসর হোক, সামনে পাঁচতলা হবে ইনশাআল্লাহ। আমাদের আজকের এই প্রোগ্রামের সম্মানিত সভাপতি জনাব মোসাদ্দেক সাহেব বলেছেন যে এই চারতলা মসজিদ খামাখা পড়ে থাকে, শুধু জুমার দিন চারতলা ভরে, অনেক সময় ছাদও ভরে যায়। শুকনার দিনে দেখা যায় এই রাস্তায় পর্যন্ত পাটি বিছাইতে হয় অনেক সময়, কিন্তু অন্য অন্য দিনগুলো মসজিদটা খালি পড়ে থাকে। তো এটা হওয়া উচিত না। মসজিদে অন্য অন্য আরও অনেক কার্যক্রম করা যায়, সেই কার্যক্রমগুলো যাতে চালু করতে পারে আল্লাহ তাআলা তাদেরকে সে তৌফিক দান করুন। আর আমি কারোর জন্য বদদোয়া করি না। যদি কেউ অন্যায় করে থাকে, আমার উপরে জুলুম যদি কেউ করে থাকে, আল্লাহ তাদেরকে হেদায়েত নসিব করুন, তাদেরকে হেদায়েত নসিব করুন, তাদেরকে হেদায়েত নসিব করুন। যদি তাদের কপালে হেদায়েত না থাকে তাহলে আল্লাহ লানত তাদের উপরে তো আসবেই, কারণ কোরআনের আয়াত আল্লাহ লানাতুল্লাহি আলা জালিমিন, জালেমদের উপরে আল্লাহ লানত। কারণ আল্লাযীনা ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহি ওয়া ইয়াবগুনাহা ইওয়াজা, যারা আল্লাহর পথে চলতে যারা বাধার সৃষ্টি করে বা আল্লাহর পথে হক কথা বলতে যারা বাধার সৃষ্টি করে, ইয়াসুদ্দুনা মানে বাধা দেয়, ইয়াসুদ্দুনা মানে কি বাধা দেয়। আল্লাহর পথে হক কথা বলতে যারা বাধা দেয় তারা হলো জালেম। তারা কি? জালেম। এই জালেমদেরকে আল্লাহ হেদায়েত নসিব করুন। আমার মনের ভিতর কোনো দুঃখ ক্ষোভ নাই, কষ্ট নাই। আল্লাহ তাআলা আমাকে যাতে আর কিছুদিন হায়াত দেয় আপনারা দোয়া করবেন। আমি এই আমার উপরে যে জুলুমটা হয়েছে এর দ্বারা আমি বুঝতে পেরেছি যে বাংলাদেশে শুধু আমি একজন না, এরকম হাজারো হাজারো আলেম, খতিব, ইমাম, মুয়াজ্জিন মসজিদে যারা খেদমত করে তাদের উপরে এরকম বাংলাদেশের অনেক জায়গায় এরকম জুলুম চালানো হয়, জুলুমের স্টিম রোলার তাদের উপরে চালানো হয়, ঠিক না? এজন্যে আমি চিন্তা করলাম মুসল্লিদের একটা সংগঠন হওয়া দরকার, মুসল্লিদের সংগঠন হওয়া দরকার যে বাংলাদেশের মসজিদগুলি মুসল্লিরা কন্ট্রোল করবে। কারা? মুসল্লিরা কন্ট্রোল করবে, যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে।
ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহ, যাদের ভিতরে খাঁটি ঈমান আছে, ঈমান আছে যাদের ভিতরে খাঁটি ঈমান, এই সমস্ত লোকগুলি মসজিদ পরিচালনা করবে। এটা আল্লাহ তাআলার কথা, এটা আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন। এবং ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, যারা মসজিদ পরিচালনা করবে এরা আল্লাহ তাআলার এমন নিবেদিত গোলাম হবে, বান্দা হবে, যারা আল্লাহ ছাড়া অন্য কাউকে ভয় পাবে না। মসজিদে হক কথা বলার ক্ষেত্রে কোনো রকম বাধা তো দিবেই না, বরং যারা মসজিদ পরিচালনা করবে তারা বলবে, হুজুর আপনার হক কথা যা আছে সব বলে যান, আমরা আপনার পিছনে আছি। ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, যারা আল্লাহ ছাড়া অন্য কাউকে ভয় করে না এরাই শুধুমাত্র মসজিদ পরিচালনা করবে, আল্লাহ তাআলা কোরআনে বলেছে। কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি? আমরা দেখতে পাচ্ছি দুনিয়ার স্বার্থের জন্য যারা দুনিয়ার মানুষের পা চাটা গোলাম, নেতা নেত্রীদের গোলামি করে, এরাই আজকের নামাজের কোনো ধার ধারে না, মদ খায়, জেনাকার, চোর, গুন্ডা, বদমাইশ, লুচ্ছা, এরাই আজকের মসজিদের পরিচালনার দায়িত্ব পায়, ঠিক না? এই জন্যে আমার মনে ব্যথা যে মসজিদ পরিচালনা করবে মুসল্লিরা, মুসল্লিদের কনসার্ন নিয়ে মসজিদ পরিচালনা করতে হবে। এই যে আজকের আমাকে লেটার দেওয়া হলো, অব্যাহতি লেটার, থানার মাধ্যমে, থানার মাধ্যমে আজকে অব্যাহতি লেটার আমাকে দেওয়া হলো। কোনো মুসল্লিদের কনসার্ন নেওয়া হয়েছে? কোনো মুসল্লির কাছে জিজ্ঞেস করা হয়েছে? এখানে আমার হাজার হাজার মুসল্লি আছে, তাদের কাছে অন্তত জিজ্ঞেস করা উচিত ছিল যে এই খতিব হুজুর কে আমরা রাখবো কি রাখবো না, বা ওনার আলোচনা আমাদের এখন দরকার আছে কি নাই, অন্তত মতামত নেওয়ার দরকার ছিল কি ছিল না। কিন্তু তারা এগুলা নেয় নাই। আমার মুসল্লি ভাইদেরকে তারা মাহরুম করলো। মুসল্লি ভাইরা এখন আফসোস করতেছে, অনেকে আমার কাছে এসে কান্নাকাটি করে যে হুজুর আমি শুধু এলাকায় বাসা ভাড়া থাকতাম এই কারণে যে জুমার দিন আপনার খুতবা শোনার জন্য এখানে আমি চাকরি করি মতিঝিল বা অন্য জায়গায়, বা উত্তরা আমি চাকরি করি উত্তরা, কিন্তু সেখানে বাসা ভাড়া নিয়ে থাকতে পারি, কিন্তু শুধু এই এলাকায় বাসা ভাড়া নিয়ে থাকি আপনার পিছনে জুমাটা পড়ার জন্য, খুতবাটা শোনার জন্য। এই সমস্ত মুসল্লিদের দিলে যারা কষ্ট দিয়েছে, আল্লাহর মোমেন বান্দাদের দিলে যারা আঘাত করে কষ্ট দেয়, কাবা ভাঙলে যে অপরাধ হয় তার চাইতেও মারাত্মক অপরাধ হচ্ছে আল্লাহর মোমেন বান্দাদের দিলে কষ্ট দেওয়া।
আজকের এই কাজগুলি যারা করছে আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত নসিব করুন। তা আমি চাই বাংলাদেশ জাতীয় মুসল্লি পরিষদের মাধ্যমে সারা বাংলাদেশে মসজিদগুলি পরিচালিত হবে মুসল্লি কেন্দ্রিক। এখানে ওই সমস্ত আউল ফাউল বাজে লোক যাতে মুসল্লি মানে মসজিদ পরিচালনার দায়িত্ব না পায়, এই জন্যে এই সংগঠনটা চালু করা হয়েছে। আমাদের সাথে অনেকেই আছেন, ইতিমধ্যে অনেকেই আমাদের এই জাতীয় মুসল্লি পরিষদে অংশগ্রহণ করেছেন, সদস্য হয়েছেন, এরকম অনেকেই এখানে আছেন। কারা কারা আছেন একটু হাত জাগান তো। যারা মাশাআল্লাহ বলেন, মাশাআল্লাহ, যারা সদস্য ফরম পূরণ করে যারা এই কমিটির এই পরিষদের সদস্য হয়েছেন, আল্লাহ তাআলা সকলকে হায়াতে তাইয়্যিবা দান করুন। আর যারা এখনও সদস্য হতে পারেন নাই, আপনারা সদস্য হবেন, আপনাদের কাছে আহ্বান জানাই। আমার কাছে ফরম আছে, ফরম নিয়ে ফরম ফিল আপ করে আপনারা সদস্য হবেন। এই মুসল্লি এটা হচ্ছে আল্লাহ তাআলার দেয়া একটা নাম, যারা সালাত আদায় করে সঠিকভাবে। যেমন জান্নাতি এবং জাহান্নামীদেরকে আল্লাহ তাআলা মুখোমুখি করবেন। জান্নাতি এবং জাহান্নামীদেরকে কি করবেন? মুখোমুখি করবেন। ফাআকবালা বা'দুহুম আলা বা'দিন ইয়াতাসাআলুন। আল্লাহ তাআলা জান্নাতি এবং জাহান্নামীদেরকে মুখোমুখি করবেন। এরপরে জান্নাতীরা জাহান্নামীদেরকে প্রশ্ন করবে, জাহান্নামীরা জান্নাতীদেরকে প্রশ্ন করবে, জান্নাতীরা জাহান্নামীদেরকে প্রশ্ন করবে। তো আল্লাহ তাআলা সূরা আল মুদ্দাসসিরের 43 নম্বর আয়াতে বলেন যে ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার। জাহান্নামের আসামি যারা, যারা জাহান্নামী তাদেরকে প্রশ্ন করা হবে, জান্নাতীরা প্রশ্ন করবে, মা সালাকাকুম ফি সাকার, হে জাহান্নামীরা তোমরা আজকের জাহান্নামে আসছো কেন, কি অপরাধ করেছো, কি কারণে জাহান্নামে আসছো? তখন জাহান্নামীরা জবাবে বলবে, সূরা আল মুদ্দাসসিরের 44 নম্বর আয়াত, ক্বালু, জাহান্নামীরা বলবে, লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়ায় মুসল্লি ছিলাম না। দুনিয়ায় কি ছিলাম না? দুনিয়ায় কি ছিলাম না? মুসল্লি ছিলাম না। তো দুনিয়ায় যারা মুসল্লি হিসাবে পরিচয় দিচ্ছে না, এরা কিন্তু কিয়ামতের দিন জাহান্নামের আসামি হবে, মনে রাখবেন। আপনাকে আমাকে মুসল্লি পরিচয় দিতে হবে। আমরা মুসল্লি হিসাবে পরিচয় দিয়ে দুনিয়া বাঁচতে চাই, মুসল্লি হিসাবে দুনিয়া থেকে বিদায় নিতে চাই, মুসল্লি হিসাবে কিয়ামতের দিন আল্লাহর দরবারে আমরা হাজির হতে চাই, মুসল্লি হিসাবেই আমরা জান্নাতুল ফেরদাউসে আমরা প্রবেশ করতে চাই। জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসাবে আমরা জান্নাতে প্রবেশ করতে চাই মুসল্লি হিসাবে। সকলে রাজি আছেন ইনশাআল্লাহ? কারা কারা রাজি আছেন? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমাদের সকলকে মুসল্লি হিসাবে কবুল করে নিন। কিয়ামতের দিন মুসল্লি হিসাবে আমাদেরকে জান্নাতুল ফেরদাউস এর মেহমান হিসাবে কবুল করে নিন এবং জাহান্নামের কঠিন শাস্তি থেকে আল্লাহ তাআলা আপনি আমাদেরকে বাঁচিয়ে দিন, বলেন আমিন। সম্মানিত সভাপতি।